আসলে এই গাড়িটা অনেকদিন যাবত আমি ফেসবুকে দেখতেছিলাম, ভালো লাগছে আমার কাছে, অনেক ভালো লাগছে। আমি দুই হাজার তেইশ সালে দেখছি এটা। এফজেড আছে, কিন্তু এটা ভালো লাগে, লুকসটা ভালো লাগছে।
রয়্যাল এনফিল্ডের পর বাংলাদেশের বাজারে এবার হায়ার সিসি বাইক লঞ্চ করলো সিএফ মোটো। তবে রয়্যাল এনফিল্ডের মতো ক্রুজার বাইক নয়, সিএফ মোটো লঞ্চ করেছে দুইশো পঞ্চাশ সিসি ও তিনশো সিসি সেগমেন্টের নেকেড ও স্পোর্টস বাইক। বাজারে তারা তিনটি মডেলের বাইক লঞ্চ করেছে, যার মধ্যে রয়েছে naked bike N K two fifty, এছাড়া রয়েছে দুশো পঞ্চাশ C C sports bike S R two fifty, আর রয়েছে তাদের মূল আকর্ষণ CF Moto S R three hundred, যেটি তিনশো সিসি সেগমেন্টের একটি স্পোর্টস বাইক। সিএফ মোটো এই প্রথম বাংলাদেশে তাদের ফ্ল্যাগশিপ শোরুম উদ্বোধন করেছে। তাদের লক্ষ্য সীমিত বাজেটের মধ্যে বাইকারদের স্বপ্ন পূরণ করা। সিএফ মোটো চেষ্টা করেছে হাতের নাগালের মধ্যে দাম রেখে রাইডারদের তিনশো সিসির বাইক চালানোর অভিজ্ঞতা দেওয়ার।
সিএফ মোটো মূলত বাংলাদেশের অফিসিয়াল ইম্পোর্টার হচ্ছে নিউ গ্রামীণ মোটরস। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে অনেকদিন যাবৎ মানুষের একটা স্বপ্ন ছিল হায়ার সিসি রাইড করবে এবং রিজনেবল প্রাইসে, সেটাকে টার্গেট করেই আপনারা জানেন যে এর আগে যারা বিজনেস করেছে তারা দেখা যাচ্ছে যে একশো পঞ্চান্ন সিসির বাইক অনেক হাই রেঞ্জে, অনেকের স্পোর্টস বাইকের শখ থাকার কারণেও তাদের শখটা পূরণ করতে পারে নাই। That's why আমাদের আমাদের চেয়ারম্যান, এমডি এবং ভিসি স্যারের প্ল্যানই ছিল যে আমরা হায়ার সিসি এমন একটা রিজনেবল প্রাইসে দিব যে সবাই অ্যাফোর্ড করতে পারবে। তো সেই উদ্দেশ্যে নিয়ে আমরা প্রাইসিংটা হয়ে করেছি। আর আমরা বাংলাদেশের মার্কেটে অলরেডি তিনটা মডেল আমরা ডেলিভারি শুরু করেছি, N K two fifty naked sports, S R two fifty, এটা হচ্ছে স্পোর্টস সেগমেন্ট, আর থ্রি হান্ড্রেড স্পোর্টস সেগমেন্ট। এবং আমাদের প্রতিটা বাইকই dual channel A B S, E F I, liquid cool, six gear এবং প্রত্যেকটা ডিওএসসি ইঞ্জিন। অনেকেই চাইনিজ শুনলে ফার্স্টে ভয় পান, তাদেরকে বলবো যে সিএফ মোটো নিয়ে আরেকটু ঘাটাঘাটি করেন, আপনার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এবং আমাদের সবসময় একটা কথা বলি, বাইক চালাবেন আপনি, টেনশন নিব আমরা।
CF Motor N K two fifty naked বাইকটির দাম তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, এস আর টু ফিফটি স্পোর্টসের দাম তিন লক্ষ আটাশি হাজার পাঁচশো এবং এস আর থ্রি হান্ড্রেডের দাম নির্ধারণ করা হয়েছে চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। অর্থাৎ পাঁচ লক্ষ টাকারও কম দামে পেয়ে যাচ্ছেন তিনশো সিসি সেগমেন্টের একটি স্পোর্টস বাইক এবং চার লক্ষেরও কমে পাওয়া যাবে দুশো পঞ্চাশ সিসি স্পোর্টস ও নেকেড বাইক। যেখানে ইয়ামাহা, সুজুকি, হন্ডার মতো জনপ্রিয় বাইক কোম্পানিগুলো তাদের ওয়ান ফিফটি সিসির ফ্ল্যাগশিপ বাইকের দাম হাঁকাচ্ছে পাঁচ লক্ষ বা তারও অধিক, সেখানে সিএফ মোটর টু ফিফটি ও থ্রি হান্ড্রেড সিসির স্পোর্টস বাইক গ্রাহকরা হাতের নাগালে পাচ্ছেন আরও কম দামে। আর এই কারণেই অনেক রাইডার নিজেদের হায়ার সিসির বাইক চালানোর স্বপ্ন পূরণ করতে সিএফ মোটর দিকে ঝুঁকছেন।
আমার মনে হয় প্রাইস রেঞ্জ অনুযায়ী এটা আসলে আমার কাছে মনে হচ্ছে যে অন্য যদি কম্পেয়ার করা হয় বেস্ট। আমি সুজুকির মানে জিক্সার চালাই, আর আমরা হয়তো চুজ করতে পারি।
অনেকগুলো চাইনিজ বাইক ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের বাজারে চলছে এবং তাদের রিভিউ কিন্তু খুব একটা ভালো না। যদিও সিএফ মোটো প্রমিস করছে যে তাদের কিন্তু bike review, রাইডিং রিভিউ এবং তাদের সার্ভিস ওয়ারেন্টি আছে তিন বছরের। আসলে এগুলো সব মিলেই কিন্তু অনেকটুকু কৌতূহল জাগে, অনেকটুকু আশা জাগে যে আসলে একটা চাইনিজ বাইক তিনশো সিসি সেটা কিন্তু ভালো হতেই পারে। এবং তিনশো সিসি স্পোর্টস বাইক যেটা কিন্তু সেটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এই বাইকটি বেশ নাগালের মধ্যে রেখেছে। অনেক দেড়শো সিসির বাইক আর ওয়ান ফাইভ বলেন, সিবিআর বলেন, সেগুলো কিন্তু আসলে পাঁচ লাখ, সাড়ে পাঁচ লাখ, ইভেন ছয় লাখ পর্যন্ত দাম হাঁকাচ্ছে বাইক কোম্পানিগুলো। কিন্তু সিএফ মোটো কিন্তু সেই জায়গায় মাত্র সাড়ে চার লাখ টাকা বা চার লাখ ষাট হাজার টাকার মধ্যে আপনাকে দিয়ে দিচ্ছে তিনশো সিসির একটি বাইক। এর সিএফ মোটোর ভবিষ্যৎ বাংলাদেশে কেমন হয় সেটা হয়তো অদূর ভবিষ্যতে দেখতে পারবো। তার আগ পর্যন্ত আমি শিহাবুদ্দিন চৌধুরী, বাংলাদেশের যত অটোমোবিল আছে, যত বাইক আছে, সেই সব সংবাদ নিয়ে আছি আপনাদের সাথে। ধন্যবাদ।